সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নের ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন পর কর্মী সমর্থকদের প্রত্যাশিত এ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে স্থানীয় নেতাকর্মীরা ভোট প্রদান করেন। আঠারো আগস্ট সোমবার বেলা তিনটা থেকে নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজে এক, দুই, তিন ও চার নং ওয়ার্ডের এবং কাশিবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পাঁচ, ছয়, সাত ও নয় নং ওয়ার্ডের কাউন্সিলরদের ভোট গ্রহণ শুরু হয়। নির্বাচনে ওয়ার্ড সভাপতি, সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা হয়। এই নির্বাচনকে ঘিরে নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এলাকায় ছিল উৎসবের আমেজ। এই নির্বাচনে সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাতক্ষীরা তিন সংসদীয় আসনের টিম প্রধান আখতারুজ্জামান এবং জেলা বিএনপির সদস্য মাসুম বিল্লাহ শাহীন, নলতা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান পার, সাস কমিটির সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। ভোট গণনা শেষে নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকদের নাম ঘোষণা করা হয়। নির্বাচিতরা বলেন, এ বিজয় নলতার বিএনপির সকল নেতাকর্মীর এবং তারা ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরও শক্তিশালী করবেন। সুস্থ ভোট গ্রহণ, নিরপেক্ষভাবে সম্পন্ন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হওয়ায় স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষও স্বস্তি প্রকাশ করেছেন। তাদের মতে এটি বিএনপির গণতান্ত্রিক চর্চার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই নির্বাচনে সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাতক্ষীরা তিন সংসদীয় আসনের টিম প্রধান আখতারুজ্জামান এবং জেলা বিএনপির সদস্য মাসুম বিল্লাহ শাহীন সহ নেতাকর্মীরা অভিমত ব্যক্ত করে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নম্বর নলতা ইউনিয়নের আজকে সম্মেলন, এই সম্মেলন উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বর, সাত নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে। অত্যন্ত আনন্দঘন পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে বিএনপির কাউন্সিলররা তারা তাদের ভোট গ্রহণ করছেন। আমি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এই ইউনিয়নের নেতাকর্মী যারা সমর্থক রয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা এই সম্মেলন সফল করার লক্ষ্যে ইউনিয়নের সাস কমিটি, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের আজিজুল চেয়ারম্যান সহ যারা এই সম্মেলন সফল করার লক্ষ্যে যারা অক্লান্তভাবে পরিশ্রম করছেন, সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সাথে সাথে অনুরোধ করব, আজকে জয় পরাজয় এটা বড় কথা নয়। আজকে যারাই বিজয়ী হবেন তাদেরকে অনুরোধ করব, যারা বিজয়ী হতে পারবেন না তারাও আমাদের ভাই, তারাও আমাদের দলের কর্মী, তারাও দলের নেতা, তারাও অনেক ত্যাগ স্বীকার করেছে। যারা বিজয়ী হবেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, বিজয়ী হতে পারবে না তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে এই ইউনিয়নের একটি শক্তিশালী ইউনিয়ন বিএনপি গড়ে তুলবেন এই আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, আগামী দিনে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী, জননন্দিত জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। সাথে সাথে আগামী দিনে এই আসনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন তাকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সাতক্ষীরা কোর্টের পিপি একমাত্র বাংলাদেশের বিনা পয়সায় পিপি অফিসে কাজ করা হয়, যেখানে পিপি অফিসে সাইনবোর্ড মারা আছে, চার চারটে সাইনবোর্ড মারা আছে। কোনো লোক যদি বলে যে বিনা পিপি অফিসে গেলে কেউ দশটা টাকা দিছে, আমার এই হাত কেটে তার হাতে তুলে দেব। আমি দৃঢ় এবং মানে কঠিনভাবে পাঁচ বছর জেল খাটেছি, পাঁচ বছর জেল খেটেছি, দলীয় কেছে, আমার মারে হারাইছি, বাপরে হারাইছি, আমার শাশুড়িকে হারাইছি, আমার মাকে হারাইছি। আজকে এইভাবে আমি পিপিসিবি দায়িত্ব পাওয়ার পরে সাতক্ষীরা জেলার ভিতরে আলোড়ন সৃষ্টি করে দিচ্ছি এবং এই যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে, আজকে এটা আমাদের নলতা ইউনিয়নের সাধারণ মানুষ এবং শহীদুল আলমের ভক্ত ডাক্তার শহীদুল আলমের নেতৃত্বে এখানে নলতা ইউনিয়ন পরিচালিত হয় এবং এরাই অত্যন্ত তারা হাতকে সুদৃঢ় করার জন্যে এবং এই ভোট দিয়ে তারা সাতক্ষীরা এই নলতাবাসীকে ধন্য করবে। আমি আশা করি যে সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নলতা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড পর্যায়ে যে ভোট হচ্ছে, আমাদের নলতা কলেজে এসে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের বিএনপির ভাইয়েরা, বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের ভাইয়েরা, নেতা নেত্রী, পুরুষ মহিলা উভয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। এখানে আমাদের গ্রুপিং থাকতে পারে, কিন্তু আমি দেখলাম যে এখানে আমাদের কোনো ভোট ভোটের ক্ষেত্রে কোনো গ্রুপিং নেই। এখানে আমরা সার্চ কমিটি এই দীর্ঘ দুই তিন দিন কাজ করে, আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করে, একসাথে কাজ করে আমরা ভোটটা যাতে যথাযথভাবে সুন্দরভাবে সম্পন্ন হয় সেইভাবে চেষ্টা করেছি। এবং আমার জাস্ট তিনটায় ভোট আরম্ভ হয়েছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সুন্দরভাবে ভোট দিচ্ছে। আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই। আল্লাহর কাছে দোয়া করি যেন এই ভোটটা শেষ পর্যন্ত এইভাবে চলে এবং সঠিক নেতৃত্ব বাইরে আসে। আর আমরা সার্চ কমিটি উভয়ে একমত, যদি কোনো আওয়ামী লীগের দোসর এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়, জেলা কমিটি আমাদের আশ্বস্ত করেছেন যে যদি নির্বাচিত হয়ে যায়, মানে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের সাথে ছবি আছে, মানে কমিটিতে নাম আছে, এই জাতীয় কোনো লোক যদি নির্বাচিত হয়ে যায়, জেলা কমিটি আশ্বস্ত করেছে যে আমরা সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকে আমরা অবশ্যই আবার পদত্যাগে বাধ্য করব এবং আমরা তাদের কমিটিতে রাখব না। আমরা এটাকে সাধুবাদ জানাই, জেলা কমিটিকে ধন্যবাদ জানাই এমন একটা পদক্ষেপ নেওয়ার জন্য। ইতিপূর্বে আমাদের ভোট আরম্ভ হওয়ার আগে তিনজন প্রার্থী প্রার্থী বাতিল করেছে। তারা আওয়ামী লীগের সাথে তাদের জড়িত ছিল, তাদের ছবি ছিল। এখানে কে কোন গ্রুপ এটা জেলা কমিটি দেখেনি, সুন্দরভাবে তাদের বলে দিয়েছে যে যদি তারা ভোটও পায় সেটা বাতিল হবে, কাউন্ট হবে না এবং তারা বাতিল। আমরা এটাকে সাধুবাদ জানাই। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, কালীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব। আজকের এই ছয় নম্বর নলতা ছয় নম্বর নলতা ইউনিয়নের যে উৎসবমুখর ভোট হচ্ছে, আমরা আসলে খুবই আনন্দিত, গর্বিত। আমরা এভাবে তারেক রহমানের যে নির্দেশগুলো দিয়েছেন, একাত্তর দফা দিয়েছেন, এগুলো আসলে মনে রাখার মতো। উৎসবমুখর আনন্দ পরিবেশে ভোট হচ্ছে, সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে। আশা করি আগামী দিনে তারেক রহমান হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি জাতীয়তাবাদী যুব দলের সদস্য সচিব, আমার দলবল নিয়ে আমি সুন্দরভাবে দেখভাল করে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আপনারা সকলেই জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, তিনি চাচ্ছেন তৃণমূল থেকে কোনো ভাইয়ের জোরে বা টাকার জোরে যেন কেউ নেতা না হতে পারে। সেজন্য তিনি প্রতিটা ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল হচ্ছে একটা যে কোনো দলের প্রাণ, তিনি চাচ্ছেন তৃণমূল থেকে যাতে নেতৃত্ব উঠে আসে ভোটের মাধ্যমে। এই গণতন্ত্রের চর্চা গ্রাম পাড়া মহল্লা থেকে শুরুর যে প্রচেষ্টা, তারই ফলশ্রুতিতে আজকে কালীগঞ্জ উপজেলার নল ছয় নম্বর নলতা ইউনিয়নে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন নলতা ইউনিয়নের নয়টি ওয়ার্ডের ভিতর সাতটি ওয়ার্ডের ভোট, তিন চারটি ওয়ার্ডের ভোট হচ্ছে নলতা কলেজে এবং তিনটি ওয়ার্ডের ভোট হচ্ছে কাজলা কাশিবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে যে যার খুশি ইচ্ছে মতো প্রার্থীকে ভোট দিতে পারছে। এটা এটাই হচ্ছে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী যে গণতন্ত্রের চর্চা, যে ফ্যাসিবাদ পতনের পর পরে গণতন্ত্রের চর্চার শুরুটা এভাবে হলো। ইনশাল্লাহ আগামীতে আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচনের ওয়াদা দিয়েছে বর্তমান ইন্টারিম সরকার, ইনশাল্লাহ এমন উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। যার যার প্রার্থী পছন্দের সে তাকে ভোট দেবে, এখানে কোনো বাধা ভয় ডয় কোনো কিছুর কোনো অবকাশ থাকবে না ইনশাল্লাহ। আপনারা যারা সাংবাদিক, আমাদের জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, যার ভোট যা যার খুশি সে তাকে ভোট দেবে। এখানে অবাধ নিরপেক্ষভাবে ভোট হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।